নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Creative Suman. তো নমস্কার দর্শক বন্ধুরা, Wbgdrb সংক্রান্ত আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি Wbgdrb সংক্রান্ত কিছু বিশেষ তথ্য আপনাদের সাথে তুলে ধরব। তো সেটা জানতে হলে দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আজ কিন্তু সূত্র মারফত Wbgdrb সংক্রান্ত যে তথ্যটি উঠে এসেছে সেটা হলো, তো আজ কিন্তু কিছু ওয়েটিং ক্যান্ডিডেট ডাব্লিউবিজিডিআরবির কিন্তু অফিসে গিয়েছিল আরটিআই রিপ্লাই এবং ওয়েটিং ক্যান্ডিডেটদের নিয়োগ প্রক্রিয়ার বিলম্বতা নিয়ে এবং এই সম্বন্ধিত আরও তথ্য জানার জন্য। তো ডাব্লিউবিজিডিআরবির নিয়োগকর্তারা ওই সমস্ত ওয়েটিং ক্যান্ডিডেটদের কি বলল সেটাই আমি বিস্তারিত এখন আলোচনা করে নিচ্ছি। তো প্রথমত গ্রুপ ডি যে আরটিআই রিপ্লাই দিয়েছিল সেই খবর কিন্তু পার জানে না, সেটা বোর্ড দিয়েছে। আরটিআই রিপ্লাই যারা দিয়েছে তারাই এই বিষয় তো তারাই এই বিষয়ে জানবে। র্যাঙ্ক জানার জন্য বোর্ড লিঙ্ক দেওয়ার কথা বললেও পার কিন্তু এই বিষয়ে কিছুই জানে না। এবং দ্বিতীয়ত Wbgdrb বোর্ড যেটা বলল যে সব ডিপার্টমেন্ট নন জয়নিংদের রিপোর্ট পাঠালে যদি হায়ার অথরিটি চায় ওয়েটিংদের ব্যাপারে কাজ শুরু হবে এবং পার অর্ডার পেলেই তবে করবে। এবং তৃতীয়ত যেটা বলা হলো যে নির্বাচনের জন্য গ্রুপ ডি রিক্রুটমেন্ট এর কাজ বন্ধ থাকবে কি না। তো বোর্ডের তরফ থেকে এর প্রতি উত্তরে যেটা বলা হলো যে নির্বাচনের জন্য কাজ কিন্তু বন্ধ থাকবে না, এটা একটা অনগ্রোয়িং প্রসেস এবং নির্বাচনের জন্য এই প্রসেস কিন্তু বাধাপ্রাপ্ত হবে না। এবং চতুর্থত বোর্ডের তরফ থেকে যেটা বলা হলো যে সেকেন্ড লিস্টের বিয়াল্লিশ জন এম প্যানেল ক্যান্ডিডেটদের কাজ এখনও কিন্তু শুরু হয়নি, তো সেটাও কিন্তু বোর্ড পরিষ্কারভাবে জানিয়েছে। এবং পঞ্চমত বোর্ডের তরফে যেটা বলা হয়েছে আরটিআই রিপ্লাই পার দেয়নি, ওটা বোর্ড দিয়েছে, বোর্ডই জানে কি রিপ্লাই দেওয়া হয়েছে। তো দর্শক বন্ধুরা, আরটিআই রিপ্লাইয়ের সম্বন্ধিত বিস্তারিত তথ্য কিন্তু আমি আমার আগের ভিডিওতে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো দর্শক বন্ধুরা, যারা এই সম্বন্ধিত আরটিআই সম্বন্ধিত ভিডিওটি দেখেননি তারা কিন্তু আমার ডেসক্রিপশানে গিয়ে পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন। তো দর্শক বন্ধুরা, পরিশেষে আমি একটাই কথা বলতে চাই যে আশা করা যাচ্ছে যে প্রথম এবং দ্বিতীয় লিস্টের কাজ শেষ হলেই ওয়েটিং ক্যান্ডিডেটদের নিয়োগ প্রক্রিয়ার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এবং দর্শক বন্ধুরা, মেডিকেল এক্সামিনেশান এবং জয়নিংয়ের যে অনুপস্থিতি রয়েছে, অর্থাৎ কিছু ক্যান্ডিডেট আপনারা জানেনই যে কাজটা যারা ছেড়ে দিয়েছেন এবং তার ফলে যে শূন্যপদ রয়েছে তো সে অনুযায়ী কিন্তু দেখতে গেলে দর্শক বন্ধুরা, এটা কিন্তু হলফ করেই বলা যাচ্ছে যে নাইনটি নাইন পারসেন্ট ওয়েটিং ক্যান্ডিডেটই কিন্তু চাকরিটা পেতে চলেছে এবং এটা আপনারা ধরে নিতে পারেন, ঠিক আছে। এবং দর্শক বন্ধুরা, আরও একটা কথা আমি এখানে বলে রাখি, যেটা কিন্তু সমস্ত ডাব্লিউবিজিডিআরবির ওয়েটিং ক্যান্ডিডেটদের জন্য জানা কিন্তু অবশ্যই জরুরি, যেটা হলো আপনারা অনেকেই হয়তো এই ব্যাপারটা কিন্তু জানেন না যে ডাব্লিউবিজিডিআরবির কিছু ওয়েটিং ক্যান্ডিডেট কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে কিন্তু ডেপুটেশন জমা করে এসেছিল। তো এই ডেপুটেশন জমা করার প্রতি উত্তর কী হলো, তো সেই সম্পর্কিত তথ্য কিন্তু আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত কিন্তু আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে Wbgdrb সংক্রান্ত আরও একটি এপিসোড নিয়ে পরের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং Wbgdrb সংক্রান্ত সমস্ত তথ্যের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই Subscribe করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।